হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাচ্ছি ফুল, কত রকমের কত সুন্দর সুন্দর ফুল, সেটা ফুল গাছ লাগাইছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো সবাই দেখেন, আমার সাথেই থাকেন, আমি আপনাদের দেখাচ্ছি এখানে কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে এবং এটা কি কি ফুল গাছ সবাই কমেন্টে অবশ্যই বলবেন। ভিউয়ার্স, এটা কি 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 ফুল গাছ সবাই বলবেন কমেন্টে, এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, এটা কি ফুল গাছ সবাই কমেন্টে বলবেন যে এটা কি ফুল গাছ। আর এটা ওয়াও, অনেক সুন্দর দেখা যাচ্ছে যে রং বেরঙের ফুল গাছ। সবাই দেখবেন, দেখে কমেন্টে বলবেন এটা কি কি ফুল গাছ। সো ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওয়াও, কত সুন্দর ফুল। এই ফুলটার নাম কি সবাই বলবেন কমেন্টে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।